নমস্কার বন্ধুরা, Rakhi Craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে নতুন একটা আইডিয়া, নতুন একটা ভিডিও নিয়ে বন্ধুরা তোমাদের সাথে চলে এসেছি। দেখো, একটা পুরনো সিল্কের শাড়ি নিয়েছি, আর এখানে কিছুটা আমি লেগিংসের টুকরো কাপড় কেটে নিয়েছি, দড়ির মতন বানিয়ে নিয়েছি। তো আজকে এই কাপড় দিয়ে একটা সুন্দর একটা জিনিস তৈরি হবে, সঙ্গে থাকো বন্ধুরা। আশা করছি আজকের আইডিয়াটা তোমাদের খুবই ভালো লাগবে। শাড়িটাকে আমি না কেটে গোটা শাড়ি দিয়ে, না সেলাই, মানে যারা সেলাই একেবারে জানে না তাদের জন্য এটা খুবই সুন্দর একটা আইডিয়া আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। খুব কম সেলাইয়ের মধ্যে দিয়ে, একদমই সিম্পল সেলাই দিয়ে আজকে একটা দারুণ জিনিস তৈরি করব। সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আজকের আইডিয়াটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর যারা আমার এই ভিডিওটা দেখছো, ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে দিও। তো বন্ধুরা, আমার চ্যানেলে নানা ধরনের এরকম আইডিয়া দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু দেখে আসতে পারো। আশা করছি তোমাদের আইডিয়াগুলো ভালোই লাগবে। দেখো বন্ধুরা, শাড়িটাকে এইভাবে নিয়ে আমি গোল করে পেঁচিয়ে পেঁচিয়ে এখানে একটা কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে আমি এই যে লেগিংসের যে দড়িগুলো ছিল সেটা দিয়ে আমি একটু বেঁধে নিচ্ছি। এইভাবে করে কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে, তোমরা তোমাদের আন্দাজ মতন গ্যাপ দিয়ে কিন্তু এরকম বেঁধে নেবে। যারা একদমই সেলাই করতে পারে না বা সময় কম থাকে, খুব তাড়াতাড়ি তাদের পাপোশ খুবই প্রয়োজন হয়, তখন এরকম একটা পুরনো শাড়ি দিয়ে তোমরা কিন্তু এভাবে করে ঘরের জন্যে পাপোশ কিন্তু বানিয়ে নিতে পারো। তো আজকে আমি একটা পাপোশ তৈরি করছি খুব সিম্পলভাবে, খুব সহজভাবে, আর সেলাই কম সেলাইতে আর কি, সেলাই ছাড়া বলবো না, সেলাই তো একটু তো লাগবে। যারা একদমই হালকা সেলাই পারো তাদের জন্য এটা খুব সুন্দর। যারা সেলাই পারো না বেশি, মানে ভালো, তাদের জন্যও এটা কিন্তু খুব উপকারী। তো দেখো বন্ধুরা, এইভাবে করে আমি গিটগুলোকে বেঁধে দেবো। এটা সবাই কিন্তু করতে পারো, খুব সহজভাবে, খুব তাড়াতাড়ি হবে কিন্তু। এরকম একটা ডোরমেট বা পাপোশ তোমরা ঘরেই কিন্তু তৈরি করে নিতে পারো। তো দেখো, এইভাবে কিন্তু গ্যাপ দিয়ে দিয়ে আমি পুরো শাড়িটার মধ্যে এরকম করে দড়িটাকে বেঁধে নেব। তোমরা তোমাদের ইচ্ছে অনুযায়ী গ্যাপটা দিতে পারো, কিন্তু আমি বলবো যে কম কম একটু গ্যাপ দিলে দেখতে বেশ ভালো হবে আর জিনিসটাও একটু মজবুত হবে। একটু দূরে দূরে কিন্তু বাঁধলে পরে শাড়িটা একটু বেশি ফাঁকা ফাঁকা লাগবে আর কি, আর জিনিসটাও একটু লুজ লুজ টাইপের হবে। এরকম আমি অল্প অল্প গ্যাপ দিচ্ছি। তো এইভাবে 4-5 ইঞ্চ মতন গ্যাপ দিয়ে দিয়ে এরকম করে বেঁধে নিলে একটা সুন্দর পাকাপোক্ত একটা ডোরমেট কিন্তু তৈরি হয়ে যাবে, পাপোশ তৈরি হবে, যেটা আমরা অনেক ইউজ করতে পারবো। আর একবারে দেখতে কিন্তু দোকানের মতন কেনা পাপোশের মতনই সুন্দর একটা তৈরি হয়ে যাবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। আর যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে লাইক অবশ্যই দিয়ে দিও। যারা আমার চ্যানেলে নতুন আছো লাইক শেয়ার কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে পাশে থেকো। আশা করছি তোমাদের সাথে ভালো ভালো আইডিয়াগুলো আমি শেয়ার করার চেষ্টা করব। তো এইভাবে করে দেখো আমি পুরোটা কিন্তু বেঁধে নিলাম, পুরো গোটা শাড়িটাকে একটা।
যে ডোরমেট ভালো হয় না, কিন্তু না, সিল্কের শাড়ি দিয়েও খুব সুন্দর সুন্দর ডোরমেট কিন্তু তৈরি হয়। আর এমন না খুব মোটা একটা দারুণ একটা ডোরমেট কিন্তু তৈরি হয়ে যাবে। দেখো বন্ধুরা, তারপরে আমি এটাকে গোল গোল করে এইভাবে করে আগে ভালো করে এটাকে চেপে চেপে এইভাবে পেঁচিয়ে নেব। তোমরা চাইলে ওভাল শেপও দিতে পারো, কিন্তু গোল দিলে বেশি ভালো হবে। এখানে এই জিনিসটা দিয়ে গোলটা দেখতে কিন্তু সুন্দর হবে। এইভাবে করে পুরোটাকে পেঁচিয়ে নেব। এইভাবে এখানে একটা সুচ সুতো নিয়ে নেব। সুচে সুতো পরে নিয়ে এখানে যেটা শেষের দিকে সেখানে ভালো করে আগে সেলাইটা মেরে নেব। আগে ভালো করে ওখানে সেলাই মেরে জয়েন্ট করে নেব। দেখো এইভাবে করে সেলাইটা মেরে নেব, যেহেতু যেন না খোলে সেলাইটা। তো বন্ধুরা তোমরা কিন্তু এইভাবে বানিয়ে দেখবে, খুব সুন্দর একটা ডোরমেট কিন্তু তোমরা নিজের ঘরেই তৈরি করে নিতে পারবে। দেখো এখানে সেলাই মারার পরে আমি সুচটাকে আস্তে আস্তে করে একটা একটা করে ভেতর সাইডে সোজা নিয়ে চলে যাবো। এইভাবে করে সোজা একদম সেলাই মারবো এইভাবে করে। তো আজকে এইভাবে করে সেলাই করে দেখবে, এই জিনিসগুলোও কিন্তু খুব সুন্দর সেলাই হয়, একদম পাকাপোক্ত সেলাই হবে, অনেক ইউজ করতে পারবে এই পাপোশটা। কাপড়ের ভেতর ভেতর দিয়ে পুরো সেলাইটাকে কিন্তু আমি মারবো এইভাবে করে।
তো বন্ধুরা আমরা পুরনো এরকম সিল্কের কাপড় না ফেলে এভাবে কিন্তু আমরা ডোরমেট বানিয়ে, পাপোশ বানিয়ে আমরা কিন্তু ঘরে ইউজ করতে পারি, খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা আমার পুরো মোটামুটি সেলাই হয়ে গেছে। এবার খুব সুন্দর করে পুরোটা সেলাই মেরে নিয়েছি, গিট মেরে নিলাম। এবার দেখো ডোরমেটটা কত সুন্দর একটা ডোরমেট কিন্তু তৈরি হয়ে গেল। তো তোমরা এইভাবে কিন্তু পাপোশ বানিয়ে দেখবে ঘরে, খুব সুন্দর একটা পাপোশ কিন্তু তৈরি হয়ে যায়। তো বন্ধুরা আজকের আইডিয়াটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে যারা আমার চ্যানেলে নতুন আছো। আবার নতুন আইডিয়া নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে অবশ্য দেখা হবে খুব শীঘ্রই। আশা করছি আইডিয়াটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখো আমার এখানে পাপোশ একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর একটা পাপোশ তৈরি করলাম। তো বন্ধুরা চলো নতুন একটা আইডিয়া নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।